আমার স্যুট ভিজে যেতাম না তোমার লাগে।
জনম সাথী ধরো, তোমায় ভালোবাসি।
আমি স্যুট ভিজে যেতাম না।
এটা ফোন করতেছা?
বেচারা সিয়ন মানুষ না, থাক সিয়ন মানুষ।
বা আমরা না বেজ্জতি করছে, আমরা দিছে না।
তোমরা বেজ্জতি বেজ্জতি।
আপনি কিতা আপনি কিতা ফেটের ডুলটা দেখা দেখা নিয়ে আমরা দিছে, হ্যাঁ ডুলটা বড় দেখা
আমার অর্ডার দিছে, কেউ চা খাইতো না, শুধু বলে পঙ্কজে খাইবো। কেউ বলে চা খাইতো না, শুধু বলে পঙ্কজে খাইবো।
রান্না বান্না হইতাছে। আর এদিকে দেখেন দিদি কি কি শুরু করছে। কিটা দিদি মাছ ধরবেন? আরে সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ।
আজকে
ও মা গো, দেখছুনি কিতাও তুমি?
আমি তো ভিজে গেছি গা।
উমা রূপা দি চেহারা দেখি, চেহারা দেখি মাদুরিনার।
কি মাছ রে ভাই? আমি
মাছ পাক আর না পাক একবার সিডালাইতেছে, মানে পাইবো আশা। তবে হ্যাঁ, আশা সারণ নাই। রূপা দি,
কাটা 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 দিয়ে রাখছে।
মাছ চাইতো না, মাছ আমি দেন না, বারবার দেন।
এই তুমি যে এমনা কাজ করতেছো পড়তেছো এলাকা ভাববো না আমি তোমার দইরা উড়ামু। এ আমার স্যুট ভিজে যেতাম না তোমার লাগা।
জনম সাথী ধরো, তোমায় ভালোবাসি।
আমি স্যুট ভিজে যেতাম না।
ধরো।
আরে তুমি পারবা, তোমার সেই সাহস আছে, তুমি পারবা। এই তো এই তো
এই হলো বুদ্ধি, this is the বুদ্ধি অফ ইব্রাহিম।
এ না, রূপার মাছটি খাইলে।
দেখছো নি?
মাছটি দেখেন, মাছটি।
ওই দেখো, রূপা মাছ পাইছে কম, শামুক পাইছে বেশি।
আরে শিং মাছ, শিং মাছ, জাতের মাছ পাইছে।
শিং মাছ পাইছে, শিং মাছ ভালো।
এক বলবাড়ি মাছ পাইছি, এক বলবাড়ি কম লাগাই হেন।
আরে কম না,
জন প্রতি একটা করবো মাছ। এখন কাটুম, রান্না করবো।
আ কামলা যে মাছ ধরছে এটাই তো বেশি।
আগামলো মাঝে মাঝে কামো লাগে, বুঝছো?
নদী হিচ্ছা মাছ ধরছে,
নদী পুরা নদী হিচ্ছা শুকাই লাইছি,
নদী হিচ্ছা টানে লাইছে মাটি,
সব জল আছিল, হিচ্ছা শুকাই লাইছি। এবারে এই মাছটি ধরছি। হ্যাঁ, এটা তো খাওয়ানো লাগবো না, খাইলে কেমন হইব? ওমা কত বড় দাও, শুরু দাও তো। মাছগুলো আমি কেটে ফেলেছি, এখন মাছগুলো আমি রান্না করবো।
রান্না করবো।
রান্না করবো।
এখানে খাওয়া দাওয়া হইব, জায়গাটা তেসরা মেসরা এটারে দেখেন না, এই ফুলাটাই ঠিক করতেছে, ফুলাটা দিছি এই কামটা। এই যে সব কাইটা দিয়ে ফেলে সুন্দর করে লই লাইছি, পেঁয়াজ কাটটা লাইছি, অক্ষণ রান্না বইব।
নং দে ব্যাং থাংনাই। হ্যাঁ ফাইদে ফাইদে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি খাই লাইতেছে।
ও বাসা কুরই
দেও না, যেমন লাগে এমন একটা ড্রেস পরে আইছে, যেমন লাগে ডন তেনে।
এই যে স্পেশাল
শুনে বইবা।
সব অল্প অল্প দিয়ে লাগলে লো সব লোম।
ও আমাদের পঙ্কজ বাবু এখনো সিংহাসনে বইছে।
আমার আমার সিংহাসন ছাড়া হয় না।
আর আমরা ঠিক আছে, নান্টুদা, মিষ্টি, রূপা।
একদম স্লাইড স্লাইড করে দিও।
ওই দেখো তারা আবার নিচে বইয়া খাইতারা না।
না না, আমি নিচে বসছিলাম। কইতাছেন না, আপনি নিচে বইলে ভাল লাগে না, সুন্দর লাগে না, উপরে বল।
দিদি গই আইবো আপনি এটা
লাগে বসি।
রূপা রূপা
থালো বইলাম দিদি, আপনি ওই বেলা দিদি গো।
অনেক আজকে পিকনিকের লাগে অনেক কষ্ট করে মাছ টাছ ধরলাম, অনেক খাইলে কইতারম আসলে কেমন হইছে।
বইলাম
তারা কিন্তু আমারে ফালাইয়া অলরেডি সবাই খাওয়া শুরু করে দিছে।
আমি আমি ছাড়া সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন দোষী না, শুধু এমনি একটু মুখ দিছি।
ও এমনি মুখ দিছো না? আচ্ছা, হ্যাঁ তো খাইছি না, এখনো খাইছি না।
আমি খাচ্ছি না,
আচ্ছা, কেউ খাইছে না, ঠিক আছে, তোমাদের খাইলাইছো। আচ্ছা, আমার আমার ওই তখন থাল খালি না কিছু দিছে, আমার কেউ দেওয়া, তারা শুধু খাবি খা।
স্পেশাল শুটকির চাটনি দিয়ে প্রথম শুরু।
আমি যখন গুড়া মাছটা রান্তাছি তখন ক মাছ বলা দেখা যায় না, হুদা বলে আলু দেখা যায়। হ্যাঁ, ওখানে দেখি যে এই যে সব লোকে গুড়া মাছ খাইছে, এর পরেও এই দেখেন আরো কতদূর মাছ রয়েছে, দেখছেন নি? আরো মনে হয় দশজন খাওয়াই তারুম। হ্যাঁ, একবার দেখা দুইবার লইছো। হ্যাঁ, মাছ দিছে না? হুম, ওই তো আমার থালো আছে, দেখছো নি? স্বাদ বলে হইতো না, মাছ বলে দেখে না।
ওই আমার
রান্ধুনি যদি ঠিক হয় তাহলে এক তিনটা মাছ দিয়া পঞ্চাশ জন খাওয়ান যায়। কাণ্ড সেই দুপুরতে খাওয়ান শুরু করছে তারা। অন্ধকার, এই দেখছেন নি, সব দিকে বাতি রাতে দিয়ে লাগছে। হ্যাঁ মা রূপা তো খাইতে খাইতে আর উঠতে পারতেছে না। মা গো মা, মা গো মা। হ্যাঁ, স্বাদ হচ্ছে না, স্বাদ হচ্ছে না। হ্যাঁ
আমি এই কথা কইতাম না, আমি একটা তো একটা মানে স্বাদ মানে অসাধারণ।
না না, স্বাদ হচ্ছে না দেখে তুমি এত কল্লায় খাইছো, স্বাদ হলে তো খাইলেও নিলে জান দিয়ে খাইছি একটা তো একটা। যাই হোক, আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ, এত পরিশ্রম করে রাঁধছেন। এই লাকড়ি চুলা এতক্ষণ সময় লাগায়।
ধন্যবাদ, নিমন্ত্রণটা অনেকদিন পেন্ডিং আছিল, পেন্ডিংটা নিমন্ত্রণটা আজকে আমরা আইএসে এনজয় করছেন, আমার কাছে খুব আনন্দ।
পেন্ডিং আছিল, আজকে আজকে সাকসেস হয়েছে। যাক, আপনারাও খায়া ভীষণ ভালো লাগলো। আমার গুড়া মাছ বেতালা হয়েছে, সেরা সেরা সেরা। ওই দেখো আরেক আরেক ফেটলা, মানে খাইতে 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 মানে আর ভাত আছে না। দেখেন ফেটটা দেখো না, মানে ফ্যাটের কন্ডিশন এটা গুলগুল্লা আছে গা, গুলগুল্লা।
খাইয়ে মাত্র উঠছি, হেরা দুপুরবেলা নিমন্ত্রণ, সন্ধ্যার সময় খাওয়াইতেছে।
হ্যাঁ, তুই তো হে দুই বেলার দুই বেলার খাওনি খাইছো?
জুতা কান্দলে যাওয়া লাগবো বাড়ি।
ও, দুই বেলার খাওনিতে খাইছো, সকালের খাওন খাইছো, দুপুরের খাওন খাইছো, আর কত খাইছো?
সন্ধ্যা হয়ে গেছে।
ও খাওয়াই কা, খাওয়াই কা। এই দেখো কেমন ফাঁকি বাস।
কেমন ফাঁকি
হ্যাঁ, এই এটা লইতেছে তোমার দেহরার লগে এইটা বানাইছে। হ্যাঁ, এটা না, এটা না, এটা লও, এই ভাতের এটা ভাতের ইয়ে ন, ইয়ে ন। কেমন ফাঁকি বাজের ফাঁকি বাজ, চিন্তা করছো? ফট করে কামি না নিকা।
আমি মিলানি মুগা সব দি।
হ্যাঁ হ্যাঁ, লও লও, এটা লও।
এটা দিব না এরা?
এটা ধোয়া ধোয়া। এই
যাও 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 যাও।
হ্যাঁ
তাহলে একটা নেন দাদা, একটা নেন।
আরে পারবো, এতক্ষণ ধরে খাওয়াইছি, এটার কাজ করাইতে এটা খাইছে এতক্ষণ ধরে। হ্যাঁ যাও, হ্যাঁ পাতলা যাও, লে যাও। হ্যাঁ কেন শুধু খাইলেই ন লাগবে না, আমি হইছি মানে তারা ইয়ে কর আর কি, তা কয় ওই মানে দেখাশোনা কর আর কি, যে কে কোনটা নিব না নিব এটা দায়িত্ব হইছে আমার আর কি। আমি তো লিখে নিতাম না, এটা তারা ডিস্ট্রিবিউট করতেছি।